নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। যে যেখানে থাকো ভালো থাকো, সুস্থ থাকো। আমরা সবাই ভালো আছি। তবে আমাদের এদিকে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, সেই জন্য আমি সব রকম সবজি দিয়ে খিচুড়ি রান্না করব। এখানে মুসুরির ডাল আছে, মুগ ডাল আছে, এখানে মটরের ডাল আছে, এখানে মিষ্টি কুমড়া, বটবটি, তারপরে মাজালি, পেঁপে, ডাঁটা, গাজর, এগুলো সব দিয়ে আমি খিচুড়ি বানাবো। সব কিছু তো কাটা বাছা হয়ে গেছে, চলুন তাহলে রান্না বসাই। আমি হাঁড়িটা বসাই দিয়েছি খিচুড়ি রান্না করার জন্য। হাঁড়িটা গরমও হয়ে গেছে। এখন আমি সর্ষের তেল দিলাম। সম্বরাতে শুকনো লঙ্কা আর জিরা সম্বরা দিলাম। সম্বরের উপরে আমি ডাল দিয়ে দিলাম। ডালটা একটু নাড়াচাড়া করে আমি জল দিয়ে দিলাম। ডালটা একটু সিদ্ধ হোক, তারপরে চাল আর সবজিটা পরে দেব। বন্ধুরা, আমি আজকে গোবিন্দভোগের চালের খিচুড়ি করব, তাই এখন আমি চালটা ধুয়ে নিই। ডালটা ফাটা ফাটা হয়ে গেছে, এখন আমি চালটা ধুয়ে দিয়ে দিলাম। এদিকে মুরগির মাংস হচ্ছে, গোবিন্দভোগের চালের খিচুড়ি আর হচ্ছে মুরগির মাংস। আজকে একটু বৃষ্টি বৃষ্টি আছে, তাই করতেছি। আমি এখন চালটা দিয়ে দেব। গোবিন্দভোগ চাল তো ওই জন্য পরে দিচ্ছি। এখন আমি স্বাদ মতন লবণ আর পরিমাণ মতন হলুদটা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। মাংসটা কষানো হয়ে গেছে, এখন আমি নামিয়ে দেব। আমি কড়াইটা বসাইছি, তরকারিগুলো ভাজা ভাজা করে নেব, তাই আমি সর্ষের তেল দিচ্ছি। সবগুলো একবারে দিয়ে দেবো, একটু ভাজা ভাজা করে নেব। সামান্য একটু লবণ দিয়ে দিলাম আর একটু হলুদ দিয়ে। খিচুড়িটা হয়ে আসছে, তরকারিটা ভাজা ভাজা করে খিচুড়ির মধ্যে ছাড়িয়ে দেবো।
তরকারিটা ভাজা ভাজা কষানো হয়ে গেছে। এখন আমি তরকারিটা খিচুড়ির মধ্যে দিয়ে দিব। খিচুড়িটা হয়ে আসছে, আমি ওই জন্য এক চামচ চিনি দিয়ে দিলাম। খিচুড়িটা হয়ে গেছে। এখানে আমি একটু আদা আর ভাজা জিরা বাটে রাখছিলাম, ওটা দিয়ে দিচ্ছি। যারা মানে ঘি গরম মশলা খাবে তারা দিতে পারে, আমরা খাবো না তো ওই জন্য দিলাম। খিচুড়িটা হয়ে গেছে, আমি এখন নামিয়ে দিলাম। দেখলেন তো বন্ধুরা, আমি গোবিন্দভোগের চাল সব সবজি দিয়ে খিচুড়ি রান্না করলাম। এরকম রান্না করে বাড়িতে খাবেন। আমি মুরগির মাংস করেছি, কষা কষা খাবে বলে। এরকম করে বাড়িতে খাবেন, খেয়ে কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। আমাদের চ্যানেলটাকে সবাই একটু সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে দেখবেন শুরু থেকে শেষ অবধি দেখবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। Tata, bye bye.